তো নমস্কার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে খেপানাথ অঘোরী, অঘোর তন্ত্রমন্ত্র বিদ্যা এবং প্রেত বিদ্যা তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল প্রেত বিদ্যা তন্ত্রমন্ত্র। তো ভিউয়ার্স, আজকে আমি এর আগে আপনাদের যে ভিডিওটি এতদিন পরে আমি দিয়েছিলাম সেটা হলো একটি বশীকরণ, যে চলে যাওয়া তাকে নিয়ে আসা। তো আমার কাছে অনেকে এরকম রিকোয়েস্ট করছে, গুরুজি আমাদের অনেকে ক্ষতি করে দিচ্ছে শত্রুরা, এর কাটান আমি কি করে করব? অথবা যাদেরই ফোন করি তারা বলে কাটান করতে 3000 লাগবে, 5000 লাগবে, 10,000 লাগবে। আমি আপনাদের বলছি কারো কাছে যেতে হবে না, বেকার পয়সা খরচা করতে হবে না। আমি যে বিদ্যাটা দিচ্ছি আপনারা এই বিদ্যার প্রয়োগ করে দেখুন, এক এক সেকেন্ডে এক এক লক্ষ বান, কুজ্ঞান, জাদু টোনা, নজর দৃষ্টি যা আছে সব কেটে চলে যাবে। এটা হলো আমাদের অঘোর সম্প্রদায় একটি গুরু গোরখনাথের মারাত্মক বিদ্যা। মন্ত্রটি আমি আপনাদের প্রতিদিনের মতন আজকেও লিখে দেব না, আমি মুখে বলবো, আপনাদের কষ্ট করে লিখে নিতে হবে, ভিডিও কেটে দেখবেন না, তাহলে টোটালি লস। তো যাই হোক, আপনারা যারা কলকাতায় আমাকে দেখাতে চান, যে কোনো কাজে বশীকরণ হোক, বিদ্বেষণ হোক, উচ্চাটন হোক, মারণ হোক, বিদ্যায় বাধা, স্বামী স্ত্রীতে কলহ, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, ব্রহ্ম দোষ, সব কিছুর খণ্ডন করা হয় এবং বাবা কাল ভৈরবের কৃপায় সব রকম সমস্যার সমাধান করা হয়। যারা আমাদের দক্ষিণেশ্বর চেম্বারে আমাকে দেখাতে চান, প্রতি শুক্রবার দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত আপনারা আমাদের পেয়ে যাবেন দক্ষিণেশ্বর চেম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবেন, হ্যাঁ বুকিং করে নেবেন, কোনো অসুবিধা নেই, আমি রেখে দেবো। তো আজকে যেই ব্যাপারটা, যে বহু লোক বহু মানুষকে কিছু দুষ্টতান্ত্রিকরা ক্ষতি করে দেয়, সেসব বান কাটবেন কি করে, বা বান ছাড়া যে কোনো টাইপের খারাপ কাজ আপনার শত্রু আপনাদের উপরে করছে, কি করে কাটবেন? আমি খেপানাথ অঘোরী এখন বলে দেবো যে বিদ্যা মুখস্থ করে নিয়ে মাত্র হ্যাঁ একবার ফু দেবেন শরীরে, সব কিছু যত টাকা খরচা করে আপনার উপরে বিদ্যা প্রয়োগ করুক সব শেষ। এত বড় গ্যারেন্টি দিচ্ছি, না হলে আমি আপনাদের বাবা কাল ভৈরবকে সাক্ষী রেখে বললাম, যদি কাজ না হয় তারপর আমাকে বাজে কমেন্ট করবেন। চলুন মন্ত্রটি আমি একটু বলি, কষ্ট করে শুনবেন, এটা হিন্দি মন্ত্র, আমি আপনাদের আস্তে আস্তেই বলবো, আপনারা একটু লিখে নেবেন। তা মন্ত্রটি হলো জয় কালী কলকাতা বালি, জয় হনুমান চালিসা, तेरा बचन जाए ना खाली, जो करे सो पाए खाली, अपने चीज अपने मिल जाए, अपनी गुरु की बचन न सहाई, इसी वक्त जादू टोना यहाँ से भाग जाई, मारो मूठ गुरु गोरखनाथ की हाग।
ঈশ্বর গৌরী পার্বতী মহাদেব কি দোহাই। আপনাদের বোঝার স্বার্থে আমি আরেকবার আপনাদের পড়ে শোনাই। জয় কালী কলকাতা বালি, জয় হনুমান চালিসা, तेरा बचन जाए ना खाली, जो करे सो पाए खाली, अपने चीज अपनी मिल जाए, अपनी गुरु की बचन न सहाई, इसी वक्त जादू टोना यहाँ से भाग जाई, मारो मुठ गुरु गोरखनाथ की हाग, ঈশ্বর গৌরা পার্বতী মহাদেব কি দোহাই। তো আপনারা যখন বিদ্যাটি মুখস্থ করবেন, কিরমভাবে পড়বেন শুনে রাখুন। जय काली कलकत्ता वाली, जय हनुमान चालीसा, तेरा वचन जाए ना खाली, जो करे सो पाए खाली, अपने चीज अपनी मिल जाए, अपनी गुरु की वचन न सहाई, इसी वक्त जादू टोना यहाँ से भाग जाए, मारो मुठ गुरु गोरखनाथ की आगे, ईश्वर गौरा पार्वती महादेव की दुआई। এরম ভাবে বুকে একবার ফু দেবেন, ঠিক আছে? যাদের খুব কঠোরতম করেছে শরীরে ক্ষতি, তারা তিনবার পরে তিনবার বুকে ফু দেবেন এই মন্ত্রটি, আর কিচ্ছু করতে হবে না। এক সেকেন্ডের মাথায় সব গুণ, জাদু টোনা, বিদ্যা সব কেটে নষ্ট হয়ে যাবে। এত বড় বিদ্যা আপনাদের দিলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, যদি বাবা কালভৈরব মহারাজ কৃপা করে। সবাই সর্বদাই আমার ভক্তদের উপরে বাবা কালভৈরব মহারাজের আশীর্বাদ থাকুক, কৃপা থাকুক। তো আজকের মতন এত পর্যন্তই, দেখা হবে আবার আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় হো শ্রী কালভৈরব মহারাজ কি জয়, জয়, জয়।